Welcome my dear students, আজকে আমি ষষ্ঠ শ্রেণীর কষে দেখি নয়ের অঙ্কগুলি করাবো। পৃষ্ঠা নাম্বার একশো বারো। দেখুন, এই অধ্যায়ের নাম হলো তোমাদের কি শতকরা। তাহলে দেখো, এক দাগের অঙ্কগুলি ছবি দেওয়া রয়েছে, এবার শতকরায় প্রকাশ করতে বলেছে। আমি দুই দাগ থেকে করাবো, দেখবা তোমরা এক দাগের গুলো সহজেই পারবে। তাহলে দুই দাগগুলো দেখো, বলেছে নিচের সামান্য ভগ্নাংশগুলির শতকরায় প্রকাশ করি। তাহলে দুইয়ে এক দাগ পঁয়তাল্লিশ ভাগ পঞ্চাশ, তাহলে এটাকে আমাদের কি করতে হবে, শতকরায় প্রকাশ করতে হবে। দেখো, শতকরায় প্রকাশ করতে গেলে একশো দিয়ে আমরা গুণ করব। কেন করব দেখো, আমি ঐকিক নিয়মে তোমাদের একটু বুঝাই, ঠিক আছে, বেশি সময় নেব না। তাহলে ধরো পঞ্চাশের মধ্যে কি ছিল আমাদের ভগ্নাংশটা ছিল পঁয়তাল্লিশ ভাগ পঞ্চাশ, তাই না? ধরো সাপোজ তোমাদের পরীক্ষা নেওয়া হয়েছে অঙ্কে, তাহলে যেটা আমাদের মোট নাম্বার থাকে সেটা কি লেখা হয়, নিচে লেখা হয়, অর্থাৎ হরে লেখা হয়। তার যেটা পায় প্রাপ্য নাম্বারটা লবে লেখা হয়, বোঝা গেল? তাহলে পঞ্চাশের মধ্যে কত, পঁয়তাল্লিশ পেয়েছে। তাহলে আমরা এটাকে কথায় লিখতে পারি যে পঞ্চাশের মধ্যে, ঠিক আছে, পঞ্চাশের মধ্যে পঁয়তাল্লিশ পেয়েছে। আমি আর লিখলাম না। তাহলে একের মধ্যে কত, তাহলে একের মধ্যে কম হবে, কম হলে কি হয়, ভাগ হয়, আমরা জানি। উপরে লিখলাম পঁয়তাল্লিশ, যার নিচে এক লিখেছি সেটা ভাগ হয় পঞ্চাশ। এইবার দেখো, শতকরা মানে কি সবসময় একশোর মধ্যে, উইদিন ওয়ান হান্ড্রেড। শতকরা প্রকাশ করতে বললে উইদিন ওয়ান হান্ড্রেড মনে রাখবে, ঠিক আছে, মানে একশোর মধ্যে। আগে যে আমি নিজে করিগুলো করিয়েছি সেখানেও বুঝিয়েছি, তোমরা দেখে নেবে, আমি ভিডিওটি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে একশোর মধ্যে কত হবে, একশোর মধ্যে নিশ্চয়ই বেশি হবে। তাহলে পঁয়তাল্লিশ বাই পঞ্চাশ ছিল, বেশি হলে গুণ একশো গুণ করলাম, বোঝা গেল? সেই একশো এখানে গুণ করা হয়েছে, ঠিক আছে, সিম্পল হিসাব। তাহলে কি ভগ্নাংশে গুলোকে শতকরায় প্রকাশ করতে বলেছে, তাহলে একশো দিয়ে গুণ করে দিলাম, তাহলে পঞ্চাশ একে পঞ্চাশ, পঞ্চাশ দুকোনি একশো। এটা কি করলাম, কাটাকুটি। কাটাকুটি অর্থাৎ মানে কি ভাগ করা, তোমরা জানো। তাহলে কাটাকুটি মানে কি ভাগ করা। কিভাবে, এই যে একশো ছিল লিখলাম, একে পঞ্চাশ দিয়ে ভাগ দাও, তাহলে পঞ্চাশ একে পঞ্চাশ, পঞ্চাশ দুকোনি একশো, বোঝা গেল? একদম ডিটেলসে আমি তোমাদের ভেঙে ভেঙে বুঝিয়ে দিচ্ছি। তাহলে পঞ্চাশ দুকোনি একশো, কাটাকুটি মানে কি ভাগ করা, একই ঘরে নামতা দিয়ে। তাহলে সমান সমান কত হলো, উপরে দুই এবং পঁয়তাল্লিশ পড়ে রইল, তাহলে পঁয়তাল্লিশ দুকোনি নব্বই পার্সেন্ট। ব্যাস, এটাই তোমাদের উত্তর। এরপর দেখো আমরা পরপর করি, দুই দাগেরটা কি কত রয়েছে, দুই দাগেরটা রয়েছে নয় বাই দশ। ওকে, তাহলে একে কি করতে হবে, একশো দিয়ে গুণ, তাহলে দশ এককে দশ, দশ দশকে একশো, তাহলে দশ গুণ নয়। তাহলে উপরে গুলো যেগুলো থাকে না পড়ে, সেগুলো আমাদের কি করে দিতে হয়, গুণ করে দিতে হয়। তাহলে নয় দশকে নব্বই, নব্বই পার্সেন্ট, বোঝা গেল?
পার্টিশন করে দিলাম। এরপরে তিন দাগেরটা দেখো, তিন দাগেরটা রয়েছে তেত্রিশ বাই একশো, তাহলে শতকরা প্রকাশ করতে হবে, সরি তেত্রিশ বাই তিনশো রয়েছে, তাহলে একশো দিয়ে গুণ, তাহলে এই একটা শূন্য এই একটা শূন্য দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, ঠিক আছে। তিন একে তিন, তিন এগারো তেত্রিশ, বোঝা গেল? তাহলে কত থাকলো? Eleven percent. Clear? এরপরে দেখো চার দাগের অঙ্কটি, এক পূর্ণ দুইয়ের পাঁচ, বোঝা গেল? তাহলে এক পূর্ণ দুইয়ের পাঁচকে আমরা ভাঙাবো, তাহলে পাঁচ এককে পাঁচ আর দুই সাত, পূর্ণ সংখ্যা ভাঙাতে পারো, তাহলে এটার সঙ্গে গুণ করতে হয়, গুণ করে যেটা আমরা গুণফল পাই লবটাকে যোগ করে দিতে হয়। লব কত? দুই, তাহলে পাঁচ এককে পাঁচ আর দুই সাত, আর নিচে হরে যা রয়েছে সেটা আমরা বসিয়ে দিই, তাহলে গুণ একশো, পাঁচ এককে পাঁচ, পাঁচ দুগুণি দশ, শূন্য করতে শূন্য, অর্থাৎ পাঁচ কুড়ি একশো, বোঝা গেল? তাহলে কত হলো? সাত দুগুণি চোদ্দ, একশো চল্লিশ পার্সেন্ট। এবার দেখো পাঁচ দাগের অঙ্কটি, চার পূর্ণ তিন বাই আট, ওকে। তাহলে দেখো এটাকে আমরা কি করব, ভাঙাবো, চার আটা বত্রিশ, বত্রিশ আর তিন পঁয়ত্রিশ, থার্টি ফাইভ বাই এইট, এবং শতকরায় প্রকাশ করতে বলেছে একশো দিয়ে আমরা গুণ করে দিলাম। এইবার দেখো আমরা কাটাকুটি করব, চারের ঘরে নামটা দিয়ে কাটাকুটি করি, চার দুগুণি আট, এবার এটা কত থাকলো, চারের ঘরে নামটা দিয়ে কাটতে হবে, চার দুগুণি আট থাকলো হাতে দুই, কুড়ি হলো চার পাঁচা কুড়ি। তাহলে দেখো আমরা কি করবো, উপরে উপরে গুণ করে দেবো, কত রয়েছে পঁয়ত্রিশ গুণ পঁচিশ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, তিন পাঁচা পনেরো, পাঁচ দুগুণি দশ, পনেরো আর দশ পঁচিশ আর দুই সাতাশ, সাতাশের সাত হাতে দুই, তিন দুগুণি ছয় আর দুই আট, তাহলে আটশো পঁচাত্তর, ঠিক আছে, আটশো পঁচাত্তর ভাগ দুই রয়েছে, তাহলে এটাকে আমরা কত দুই দিয়ে ভাগ দিই, তাহলে চার দুগুণি আট মিলে গেল, সাত নামলো, তিন দুগুণি ছয় এক, ঠিক আছে, এবং পাঁচ নামলো, তাহলে সাত দুগুণি চোদ্দ থাকলো এক, তাহলে চারশো সাঁইত্রিশ পূর্ণ এক বাই দুই পার্সেন্ট। বোঝা গেল? তাহলে পূর্ণ সংখ্যায় আমরা উত্তর পেলাম চারশো সাঁইত্রিশ পূর্ণ এক বাই দুই পার্সেন্ট। বোঝাতে পারলাম আশা করি। তাহলে অঙ্কগুলো নোট ডাউন করে নাও তোমরা, ভিডিওটি পজ করে আমি পরের দাগের অঙ্কগুলি করাবো। দেখো এবার তিন দাগের অঙ্কগুলি করব। কি বলেছে, নিচের দশমিক ভগ্নাংশগুলির শতকরায় প্রকাশ করি। তাহলে তিনের এক দাগ রয়েছে জিরো দশমিক বা জিরো পয়েন্ট সিক্স। তাহলে এটাকে আমাদের কি বলেছে? শতকরায় প্রকাশ করতে। তাহলে আমরা পয়েন্ট আগে তুলবো, তাহলে পয়েন্ট তুলতে পারো তোমরা। এই তুললাম, এক বসালাম, দশমিকের ডান দিকে বা পয়েন্টের ডান দিকে কত একটা অঙ্ক রয়েছে, তাহলে একটা শূন্য বসালাম, ঠিক আছে। তাহলে ফ্রেশ করে লিখি ছয় বাই দশ। ওকে, তাহলে ছয়ের আগে শূন্যটা মানে কি ছয়, মানের কোনো পরিবর্তন হয় না, তাহলে আমি শূন্যটা লিখলাম না। তাহলে এটাকে কি করতে হবে? শতকরায় প্রকাশ। তাহলে একই কি করতে হবে? একশো দিয়ে গুণ। তাহলে এই একটা জিরো একটা জিরো কেটে গেল, ছয় দশকে ষাট। দেখো এটা ছয় কিন্তু লবে রয়েছে দেখতে পাচ্ছি, এবং এই যে একশো, একশোর নিচে কিছু নেই মানে কি রয়েছে? এক রয়েছে, অর্থাৎ একশোটা কি হলো? লব। তাহলে লব এবং এই লব, তাহলে এই দুইয়ের ঘরের নামটা দিয়ে তিন দুগুণি ছয়, দুইয়ের ঘরের নামটা দিয়ে পাঁচ দুগুণি দশ কাটবে, কিন্তু এগুলো উপরে উপরে কাটতে নেই। আমি এই জন্য বলছি যে লবে লবে উপরে উপরে, অর্থাৎ নিচে নিচে এবং উপরে উপরে কাটাকাটি হয় না, অর্থাৎ ভাগ যায় না, কোনাকুনি এবং উপর নিচে। ওকে, তাহলে সিক্সটি পার্সেন্ট। এবার দেখো তিনের দুই দাগের অঙ্কটা কি বলেছে? জিরো পয়েন্ট জিরো টু, তাহলে সমান সমান দশমিক তুলবো, তাহলে জিরো পয়েন্ট জিরো টু, ঠিক আছে, লিখলাম, এই পয়েন্টটা তুলে দিলাম, এক বসালাম, এবং কটা অঙ্ক রয়েছে পয়েন্টের পরে এক দুই দুটো, তাহলে দুটো শূন্য বসিয়ে দেবো। বোঝা গেল? এই দেখো দুইয়ের আগে শূন্য থাকা মানে তো মানের কোনো পরিবর্তন হয় না, কিন্তু আমরা এই যে পয়েন্টের পরে জিরোটা রয়েছে সেটাকে আমাদের গুনতে হবে, সেই হিসাবে আমাদের হরে শূন্য বসাতে হবে। বসালাম এবং একশো দিয়ে গুণ, তাই না? percentage শতকরা, তাহলে এই একশো একশো কেটে গেল, তাহলে কি পড়ে থাকলো? টু পার্সেন্ট। বোঝা গেল? এরপরে দেখো তিনের তিন দাগটা, তিনের তিন দাগ রয়েছে জিরো পয়েন্ট ফাইভ সেভেন। আচ্ছা, পয়েন্টের পরে যে অঙ্কগুলো থাকে না, যে জিরো পয়েন্ট ফাইভ সেভেন, এইভাবে এগুলোকে আলাদা আলাদা ভাবে উচ্চারণ করতে হয়। ফাইভ সেভেন একবারে সাতান্ন বলবে না। তাহলে দেখো আমরা পয়েন্ট তুলবো, তাহলে point five seven zero point five সেভেনকে point তুললাম, এই এক বসালাম, দুটো অঙ্ক দুটো শূন্য বসাতে হয়, তাহলে একশো দিয়ে গুণ, যেহেতু শতকরায় প্রকাশ করছে, এই একশো আর একশো কেটে গেল, পড়ে রইল ফিফটি সেভেন পার্সেন্ট। বোঝা গেল? এরপরে কত রয়েছে? চার দাগ এবং পাঁচ দাগ। তাহলে আমরা এখানে চার দাগটা করছি, তাহলে চার দাগেরটা রয়েছে ওয়ান পয়েন্ট টু ওয়ান, তাহলে এটাকে এখানে আমরা পয়েন্ট তুলে দিচ্ছি, তাহলে এক বসালাম, দুটো অঙ্ক দুটো শূন্য বসালাম এবং একশো দিয়ে গুণ করলাম, যেহেতু শতকরায় প্রকাশ করছি। বারবার আমি বলছি এই জন্য তোমাদের বোঝার জন্য। এই একশো একশো কেটে গেল, পড়ে রইল একশো একুশ পার্সেন্ট। আর একটি অঙ্ক তিন দাগের, তিনের পাঁচ দাগ, Zero point zero zero three. তাহলে এটাকে এখানে আমরা পয়েন্ট তুলে দিই, তাহলে এক বসালাম এবং পয়েন্টের পরে কটা অঙ্ক ছিল, এক দুই তিন, শূন্য থাকলে শূন্যকেও গুনতে হবে, তাহলে তিনটে, তাহলে তিনটে আমরা শূন্য বসাবো, একশো দিয়ে গুণ করে দিলাম। এই একটা জিরো, এই দুটো জিরো কেটে গেল, পড়ে রইল কত, তিন বাই দশ। দেখো তিন বাই দশ বেরোলো, তাহলে তিন বাই দশকে আমরা ভাগ করলে কত হবে, তাহলে দেখো দশ রয়েছে, তাহলে একের পিঠে একটা শূন্য, ডান দিক থেকে গুণে একটা অঙ্কের পরে আমাদের পয়েন্ট বসিয়ে দিতে হয়, তাহলে পয়েন্ট থ্রি অর্থাৎ জিরো পয়েন্ট থ্রি জিরো বসাতেই পারি, এত পার্সেন্ট। ঠিক আছে, তাহলে এই শূন্যটা বসালে কিন্তু কোনো মানের পরিবর্তন হয় না, কোনো ভুল নেই। তাহলে অঙ্কটা অঙ্কগুলি তোমরা ভিডিওটি পজ করে নোট ডাউন করে নাও। দেখো এবার আমরা চারের দাগের অঙ্কগুলি করবো। আমি পাতিয়ে রেখেছি, কি বলেছে চার দাগের অঙ্কগুলি, নিচের শতকরাগুলি সামান্য ভগ্নাংশে প্রকাশ করি। ঠিক আছে, যেমন এক দাগের অঙ্কগুলো কি সামান্য ভগ্নাংশ ছিল, তাহলে এভাবে ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে কিভাবে করবো দেখো, টেন পার্সেন্ট, তাহলে দশ লিখবো, এই পার্সেন্টটা উঠে গিয়ে কি বসবে, এর হরে বসবে একশো, পার্সেন্টের জন্য বা শতকরার জন্য একশো, শতকরা চিহ্নটা এটা, শতকরা মানে কি বললাম একশোর মধ্যে, তাহলে পার্সেন্টটা উঠে গিয়ে হরে একশো বসলো। তাহলে দেখো কেটে গেল, এই একটা শূন্য একটা শূন্য কেটে গেল, পড়ে রইলো এক বাই দশ। ঠিক আছে, এটাই তোমাদের উত্তর। এরপর দেখো দুই দাগের অঙ্কটি একইভাবে সত্তর নিচে একশো, পয়েন্টটা উঠে গিয়ে একশো বসলো, একটা শূন্য একটা শূন্য কেটে গেল, পড়ে রইলো সাত বাই দশ। ঠিক আছে, এটা তিন দাগের অঙ্কটা পনেরো পার্সেন্ট, তাহলে পনেরো বাই একশো। ঠিক আছে, কাটাকুটি করে পাঁচ ঘরে নামতা দিয়ে তিন পাঁচা পনেরো, পাঁচ দুকোনি দশ, শূন্য করতে শূন্য, অর্থাৎ তিন বাই কুড়ি। ওকে, এবার চার দাগের অঙ্কটা কি রয়েছে, দুশো সাতান্ন পার্সেন্ট, তাহলে দুশো সাতান্ন বাই একশো। উত্তরের পাঁচ দাগেরটা দেখো তেত্রিশ পূর্ণ একের তিন, তাহলে এটাকে আমরা যদি পূর্ণ সংখ্যাটাকে ভাঙাই তাহলে তিন তিরিককে নয়, তিন তিরিককে নয়, অর্থাৎ নিরানব্বই যোগ এক, তাহলে একশো ভাগ তিন। ঠিক আছে, এটা হলো কিন্তু পার্সেন্ট রয়েছে এখনো, তাহলে পার্সেন্টটা উঠে গিয়ে কি হবে একশো দিয়ে ভাগ, তাহলে ভাগের উল্টো কি গুণ, তাহলে এক বাই একশো আমরা লিখতে পারি, এই একশো এবং একশো কেটে গেল, বোঝা গেল এই একশো ভাগ তিন হলো। ঠিক আছে, এটা ভাঙিয়ে পার্সেন্ট কিন্তু রয়েছে। এবার পার্সেন্টটা যখন আমরা তুলবো একশো বাই তিন, নিচে কি হবে ভাগ দিয়ে আমরা একশো লিখতে হবে, ভাগ মানে কি ভাগের উল্টো গুণ, এই নিচে লিখলাম, এই একশো আর একশো কেটে গেল, তোমাদের আমি এক বাই একশো লিখে দেখিয়ে দিলাম। তাহলে কি রয়েছে ওয়ান উপরে নিচে এই যে three, one by three, sorry percent. ঠিক আছে, পাঁচ দাগ হয়ে গেল। এবার আমি পাঁচ দাগের অঙ্কগুলি করাবো, তোমরা ভিডিওটি পজ করে অঙ্কগুলি টুকে নাও।
এবার দেখো পাঁচ দাগের অঙ্কগুলি করাবো। পাঁচ দাগের অঙ্কগুলি বলেছে নিচের শতকরাগুলি দশমিক ভগ্নাংশে প্রকাশ করি, অর্থাৎ পয়েন্টে। যেমন তিন দাগের অঙ্কগুলি দশমিকে ছিল, পয়েন্টে ছিল, সেভাবে আমাদের এগুলোকে প্রকাশ করতে হবে। দেখো খুবই সহজ। তাহলে পাঁচ দাগের এক দাগের অঙ্কটি একষট্টি পার্সেন্ট, তাহলে পার্সেন্ট উঠে গিয়ে কি হয়, একশো বসে হরে, বসিয়ে দিলাম। এইবার দেখো নেক্সট স্টেপ কি হবে, ভাগ করার প্রয়োজন নেই, এই একষট্টি লিখলাম। এবার দেখো একশোর পরে, অর্থাৎ একশো মানে কি একের পিঠে দুটো শূন্য, তাহলে এই দুটো অঙ্ক গুনবো ডান দিক থেকে, এই একষট্টি দুটো অঙ্কের পরে আমরা কি করব, পয়েন্ট বসিয়ে দেবো। তাহলে একটা দুটো, তাহলে দুটো অঙ্কের পরে এই পয়েন্ট বসালাম, এর আগে একটা আমরা শূন্য বসিয়ে দেবো, ঠিক আছে। শূন্য বসালে কোনো ভুল নেই, তাহলে জিরো পয়েন্ট সিক্স ওয়ান বোঝা গেল। এইবার দেখো পাঁচের দুই দাগের অঙ্কটা, তাহলে একইভাবে তিন ভাগ একশো, এবার থ্রি লিখলাম। এবার দেখো দুই অঙ্কের পরে বসাতে হবে আমাদের, যেহেতু একের পরে দুটো শূন্য রয়েছে তাহলে দুটো অঙ্কের পরে আমাদের পয়েন্ট বসাতে হবে। তাহলে এখানে তিন রয়েছে, একটা অঙ্ক রয়েছে, তাহলে আমরা দুটো অঙ্ক বানিয়ে নিই কিভাবে, একটা শূন্য বসিয়ে দেবো। তাহলে শূন্য বসানো মানে কি তিন, তিনই থাকলো, তিনের কি কোনো পরিবর্তন হলো মানে না, তিনের তো আমি বাম দিকে শূন্য বসিয়েছি, যদি ডান দিকে বসাতাম তাহলে তিরিশ হয়ে যেত, তাহলে আমাদের অঙ্কটা ভুল হয়ে যেত, তাই না? তাহলে ডান দিকে বসিয়ে দিয়েছি, তাহলে ভুল হয়ে গেল। এবার বাম দিকে বসালে কিন্তু কোনো ভুল নয়, তাহলে দুটো অঙ্ক পেলাম। এবার আমরা পয়েন্ট বসিয়ে দেব, এবার একটা জিরো বসিয়ে দিলাম, জিরো পয়েন্ট জিরো থ্রি, ঠিক আছে। এবার দেখো তিন দাগের অঙ্কটি কি রয়েছে, একশো পাঁচ পার্সেন্ট মানে কি একশো দিয়ে তাহলে ভাগ, ঠিক আছে। তাহলে একশো পাঁচ লিখলাম। এরপরে কি করতে হবে, আমাদের দুটো অঙ্কের পরে পয়েন্ট বসাতে হবে, যেহেতু দুটো শূন্য, তাহলে এক দুই কোন দিক থেকে, ডান দিক থেকে গুনবে সবসময়, এক দুই, দুই অঙ্কের পরে আমরা পয়েন্ট বসিয়ে দিলাম, বোঝা গেল। এবার দেখো পাঁচের চার দাগের অঙ্কটা ওয়ান পয়েন্ট টু সিক্স পার্সেন্টের জন্য একটা কি হবে একশো বসিয়ে দিলাম, বোঝা গেল। এইবার দেখো আমরা কি করব, এই পয়েন্টটা তুলবো, তুলে কি করতে হবে, এক লিখলাম এবং দুটো অঙ্ক, তাহলে দুটো শূন্য বসালাম, সমান সমান দেখো তাহলে একশো ছাব্বিশ, তাহলে একশোকে একশো দিয়ে গুণ করলে কি হবে, এই হয়ে গেল আমাদের দশ হাজার। তাহলে দেখো কটা শূন্য, এক দুই তিন চার, তাহলে আমাদের চারটে অঙ্কের পরে পয়েন্ট বসাতে হবে। তাহলে এখানে কত রয়েছে, তিনটে অঙ্ক, তাহলে চারটে অঙ্ক বানিয়ে নিলাম, এই পয়েন্ট বসিয়ে দিলাম, এই একটা শূন্য বসিয়ে দিলাম, ঠিক আছে।
বোঝা গেল? তাহলে এবার পাঁচ দাগের অঙ্কটি দেখো কি রয়েছে, জিরো পয়েন্ট জিরো সেভেন। তাহলে এই একশো বসালাম শতকরা পার্সেন্টের জন্য, এবং এই পয়েন্টটা তোলার জন্য আবার কি বসবে, একশো বসবে, যেহেতু দুটো অঙ্ক রয়েছে, পয়েন্টের পরে দুটো অঙ্ক, তাই দুটো শূন্য বসালাম। তাহলে একইভাবে সাত ভাগ, তাহলে কি হবে, একশোকে একশো দিয়ে গুণ করলাম দশ হাজার হলো। তাহলে সেভেন, চারটে অঙ্ক বানিয়ে নিলাম, তাহলে তিনটে জিরো দিলাম, তাহলে এক দুই তিন চার, এই পয়েন্ট বসিয়ে দিলাম, এই একটা শূন্য দিয়ে দিলাম, ব্যাস। এটা সমান সমান এটা লিখবে, তারপরে এটা লিখবে, তোমরা পরপর লিখবে, বোঝা গেল? তাহলে আজকে পাঁচ দাগ পর্যন্তই করাবো, পরের ভিডিওতে আমি ছয় দাগ থেকে তোমাদের বাকি অঙ্কগুলি করাবো।